হ্যালো এভরিওয়ান, আজকে সকালটা শুরু করলাম দেখো চা আর বিস্কুট দিয়ে, because আজকে সবাই বাড়িতে আছে তার জন্যই সকালবেলা চা। আর তোমরা তো এতদিনে জেনে গেছো যে আমি নিজের জন্য হলে কোনোদিনও চা বানাতাম না, সবাই ঘরে আছে তার জন্য। তারপরে মা বানিয়েছিল তালের বড়া, তো দেশ থেকে আমার জেঠিমা তাল ছেনে পাঠিয়ে দিয়েছিল, তো সেটারই মা বড়া বানাচ্ছে। বড়া ভাজতে ভাজতে এলো একটা দুর্ঘটনার খবর। জানো তো আমাদের পাড়ায় একজন মারা গেছে, তো উনি খুব খুবই ভালো মানুষ ছিলেন। তো যাই হোক, আজকের বাড়িতে অনেক কিছুই রান্না হয়েছিল, কিন্তু আগে থেকেই না মাংস আনতে চলে গেছিলো, মাংস কেনাও হয়ে গেছিলো আর রান্নাও হয়ে গেছিলো। তখন প্রচণ্ড শরীর খারাপ ছিল, যে হঠাৎ করে মারা যাবে বুঝতে পারিনি। সেই মাংস খাওয়ার যে ইচ্ছাটাই না সেটাই চলে গেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে হাঁসের মাংস খাবো, হাঁসের মাংস খাবো, তার জন্য দেখো আজকে হাঁসের মাংস আনা হয়েছিল। রান্না হয়েছে ঠিকই, কিন্তু কারোরই খাওয়ার সেই মানসিকতাটাই ছিল না। রান্না হয়েছে, খেতে হবে, তার জন্যে খাওয়া। এক কথায় না হাঁসের মাংসটা অসাধারণ ছিল, অসাধারণ ছিল। আর আজকে রান্নাবান্নাগুলো না মাই করেছে, মা বাড়িতে ছিল তার জন্য। তো হাঁসের মাংসটাকে ফার্স্টে কড়াই ভালোভাবে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছিল। আর করেছিল মুড়ি ঘন্ট। দেখো মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে, আর বেশি কিছু রান্না করেনি, কারণ রান্না করতে করতে ওই খবরটা শুনতে পেয়েছি যে পাড়ায় একজন মারা গেছে। তো যাই হোক, মা আর কিছু রান্না করেনি, ব্যাস আজকে সারাদিন এইভাবেই কাটালাম। আর এই যে রান্নাবান্নাগুলো দেখতে পাচ্ছ, এগুলোই অল্প অল্প ছিল, রাতে হয়ে গেছে। ব্যাস আজকের এই বলেই আমার ভিডিও শেষ করলাম।